ক্লাস টেনের গণিত কষে দেখি চোদ্দো। আজকে আমরা চোদ্দোর অঙ্কটা কষবো। দেখো কি বলেছে, অঙ্কটা আগে পড়ে নাও। দুই বন্ধু যথাক্রমে চল্লিশ হাজার টাকা ও পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটি যৌথ ব্যবসা শুরু করেন। তাদের মধ্যে তাদের মধ্যে একটি চুক্তি হয় যে লাভের পঞ্চাশ পার্সেন্ট নিজেদের মধ্যে সমান ভাগে এবং লাভের অবশিষ্ট মূলধনের অনুপাতে অনুপাতে ভাগ হবে। প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ যদি দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ অপেক্ষা আটশো টাকা কম হয়, তবে প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ কত? তাহলে দুই বন্ধুর <clears throat> মূলধনের অনুপাত আগে দেখে নিই কত না, দুই বন্ধুর মূলধনের অনুপাত দেখো, দুই বন্ধুর মূলধনের অনুপাত, দুই বন্ধুর মূলধনের অনুপাত সমান চল্লিশ হাজার is to পঞ্চাশ হাজার। এই দিয়ে ওরা তিনজনে ব্যবসা করতে দুজনে গেছে, চল্লিশ হাজার is to পঞ্চাশ হাজার। প্রথমে অনুপাতটাকে আমি কী করছি, ছোটো করে নিচ্ছি। দেখো এরও চারটে শূন্য কাটছি, এক দুই তিন চার, এরও চারটে শূন্য কেটে দিলাম, এক দুই তিন চার সমান কত হয়ে গেল, চার is to পাঁচ। বোঝা গেছে? এবারে বলছে যে তাদের মধ্যে একটি চুক্তি হয় যে লাভের পঞ্চাশ পার্সেন্ট নিজেদের মধ্যে সমান ভাগে এবং লাভের অবশিষ্টাংশ মূলধনের অনুপাতে ভাগ হবে। প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ যদি দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ অপেক্ষা আটশো টাকা কম হয়, তবে প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ হিসাব করে লিখি। তাহলে আমি জানি না <clears throat> কত টাকা মোট লাভ হয়েছে, তাহলে প্রথমে মনে করি মোট লাভ ধরে নিচ্ছি, মনে করি মোট লাভ সমান এক্স টাকা। তাহলে এক্স টাকা মোট লাভ হয়েছে, তাহলে এক্স টাকার লাভের পঞ্চাশ পার্সেন্ট, তাহলে এক্স টাকার মোট লাভের পঞ্চাশ পার্সেন্ট মানে এক্স টাকার পঞ্চাশ পার্সেন্ট সমান এক্স গুণিত পঞ্চাশ বাই একশো। দেখো পঞ্চাশ এককে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো সমান এক্স বাই দু টাকা। বলছে লাভের <clears throat> পঞ্চাশ পার্সেন্ট এক্স বাই দু টাকা হচ্ছে এক্স বাই দু টাকা নিজেদের মধ্যে সমান ভাগে ভাগ করে নেবে। তাহলে এক্স বাই দু টাকা নিজেদের মধ্যে মধ্যে সমানভাবে ভাগ করে নিলে প্রত্যেকে দুই বন্ধু প্রত্যেকে পায়। দেখো মোট টাকাটা হয়েছে কত? এক্স বাই দু টাকা, দু বন্ধু সমান ভাগে ভাগ করছে, তাহলে ভাজিত দুই সমান হলো এক্স বাই চার টাকা। বোঝা গেছে? এই এক্স বাই চার টাকা করে তারা হচ্ছে এক একজনে পাচ্ছে, তাহলে এক্স বাই চার টাকা করে। তাহলে বাকি টাকা কতটা আছে না, বাকি টাকা হচ্ছে মোট টাকাটা ছিল কত? এক্স টাকা, তার মধ্যে এক্স টাকাটা থেকে এক্স বাই দু টাকা নিজেদের মধ্যে সমান ভাগে ভাগ করেছে, তাহলে দুই এককে দুই, এক করলে দুই এক দিতে মানে সেই এক্স বাই দুই টাকা। এই এক্স বাই দুই টাকা কী হবে? মূলধনের অনুপাতে ভাগ হবে, মূলধনের অনুপাতে ভাগ হবে। ঠিক আছে, এক্স বাই দু টাকা। তাহলে প্রথম বন্ধুর লভ্যাংশ মূলধনের জন্য কত পায় দেখে নিই আগে। অতএব প্রথম বন্ধু মূলধনের জন্য পায়, মূলধনের জন্য পায়। দেখো মূলধনের জন্য প্রথম বন্ধুর মূলধনের অনুপাত কত? চার। তাহলে চার বাই চার যুক্ত পাঁচ গুণিত এক্স বাই দু টাকা সমান কত হলো? চার বাই নয় গুণিত এক্স বাই দু টাকা সমান ফোর এক্স বাই ন দুগুণে আঠেরো টাকা। এটা প্রথম বন্ধু মূলধনের জন্য পেল। আবার দেখো দ্বিতীয় বন্ধু মূলধনের জন্য কত পাচ্ছে? দুজন বন্ধু, দ্বিতীয় বন্ধু মূলধনের জন্য পায়, দ্বিতীয় বন্ধুর মূলধনের পাঁচ বাই চার যুক্ত পাঁচ গুণিত ওই এক্স বাই দু টাকায় সমান হচ্ছে কত? পাঁচ বাই নয় গুণিত এক্স বাই দুই সমান কত দাঁড়ালো? ফাইভ এক্স বাই ন দুগুণে আঠেরো টাকা। তাহলে দ্বিতীয় বন্ধু পেয়ে গেল কত? মূলধনের জন্য পেল ফাইভ এক্স বাই আঠেরো টাকা, প্রথম বন্ধু পেল ফোর এক্স বাই আঠেরো টাকা। ঠিক আছে, এবারে কি বলেছে দেখো, ফাইভ এক্স বাই আঠেরো টাকা প্রথম বন্ধু এবারে মোট পাচ্ছে কত দেখে নিই। প্রথম বন্ধু মোট পায়, দেখো মূলধনের জন্য পেয়েছে প্রথম বন্ধু চার এক্স বাই আঠেরো টাকা মূলধনের জন্য পেয়েছে, আর সমান ভাগে ভাগ করে দিতে ওই এক্স বাই দু টাকা সমান ভাগে ভাগ করে দিতে কত পেয়েছে? এক্স বাই চার টাকা। তাহলে মোট কত? আঠেরো চারে লসাগু হচ্ছে ছত্রিশ, আঠেরো দুগুণে ছত্রিশ, চার দুগুণে আট এক্স প্লাস চার নয় ছত্রিশ, নয় এক্স সমান নয় আর আটে সতেরো এক্স বাই ছত্রিশ টাকা। এটা প্রথম বন্ধু মোট পেয়েছে। আবার দেখো দ্বিতীয় বন্ধু মোট কত টাকা পেয়েছে না, দ্বিতীয় বন্ধু দ্বিতীয় বন্ধু মোট পায়, তাহলে দ্বিতীয় বন্ধু মোট পাচ্ছে কত? ওইখানে মূলধনের জন্য পেয়েছে ফাইভ এক্স বাই আঠেরো টাকা, আর ওই সমান ভাগে ভাগ করার জন্য পেয়েছে এক্স বাই চার টাকা। এটাও দেখো ছত্রিশ হচ্ছে লসাগু, ছত্রিশ আঠেরো দুগুণে ছত্রিশ, পাঁচ দুগুণে দশ এক্স প্লাস চার নয় ছত্রিশ, নয় এক্স সমান কত? উনিশ এক্স বাই ছত্রিশ টাকা। ঠিক আছে, এবার দেখো একটা কথা বলে দিয়েছি, কী বলছে? প্রথম বন্ধুর লভ্যাংশ, এখানে একটা কথা বলেছে কি বলছে, প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ যদি দ্বিতীয় বন্ধুর লভ্যাংশের অপেক্ষা আটশো টাকা কম হয়, প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণটা দ্বিতীয় বন্ধুর লভ্যাংশের থেকে আটশো টাকা কম, তাহলে আমরা প্রথম বন্ধুর মোট লভ্যাংশ পেয়ে গেছি, দ্বিতীয় বন্ধুর মোট লভ্যাংশ পেয়ে গেছি। তাহলে আমি শর্তানুসারে কী লিখতে পারো না, লিখতে পারি শর্তানুসারে, শর্তানুসারে তাহলে শর্তানুসারে কী লিখতে পারি, এই উনিশ এক্স বাই ছত্রিশ, উনিশ এক্স বাই ছত্রিশ মাইনাস সতেরো এক্স বাই ছত্রিশ সমান হচ্ছে আটশো। বোঝা গেছে? কারণ এই প্রথম বন্ধুর লভ্যাংশটা বেশি এই দ্বিতীয় বন্ধুর থেকে কত টাকা, তাহলে এই প্রথম বন্ধুর লভ্যাংশটা বলছে প্রথম বন্ধুর লভ্যাংশ হচ্ছে সতেরো এক্স বাই ছত্রিশ টাকা, দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ হচ্ছে মোট লভ্যাংশ উনিশ এক্স বাই ছত্রিশ। বলছে প্রথম বন্ধুর লভ্যাংশ দ্বিতীয় বন্ধু প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ অপেক্ষা আটশো টাকা কম, তাহলে আটশো টাকা কম, তাহলে নিশ্চয়ই আমি লিখতে পারবো। ঠিক আছে, একশো উনিশ এক্স বাই ছত্রিশ মাইনাস সতেরো এক্স বাই ছত্রিশ সমান হচ্ছে আটশো। দেখো বা ছত্রিশ লসাগু উনিশ এককে উনিশ এক্স মাইনাস সতেরো এক্স সমান হচ্ছে আটশো। বোঝা গেছে? দেখো দুই এক্স বাই ছত্রিশ সমান হচ্ছে আটশো, বা দুই এক্স সমান হচ্ছে কত, আটশো গুণিত ছত্রিশ, আটশো গুণিত ছত্রিশ, তাহলে এক্স সমান কত দাঁড়ালো, আটশো গুণিত ছত্রিশ বাই দুই, দুই চারশো দুগুণে আটশো, চারশোকে ছত্রিশ দ্বিগুণ করলাম, চারশোকে ছত্রিশ দ্বিগুণ করে কত পাচ্ছি, এক চার চার শূন্য শূন্য টাকা টাকা। তাহলে আমি লিখতে পারি কি, অতএব মোট লাভ, অতএব মোট লাভ সমান হচ্ছে এক চার চার শূন্য শূন্য টাকা। কিন্তু আমাকে মোট লাভটা চাইনি, আমাকে কী চেয়েছে, বলছে যে প্রথম বন্ধুর মোট লভ্যাংশ কত, তাই তো অতএব প্রথম বন্ধুর লভ্যাংশ, অতএব প্রথম বন্ধুর মোট লভ্যাংশ, দেখো প্রথম বন্ধু মোট আমার কত পেয়েছিল, মোট পেয়েছে সতেরো এক্স বাই ছত্রিশ টাকা। এ দেখো সতেরো এক্স বাই ছত্রিশ টাকা, তাহলে সমান দেখো সতেরো গুণিত এক্সের মান আমি কত পেয়েছি, এক চার চার শূন্য শূন্য বাই ছত্রিশ, ছত্রিশকে এইটা দিয়ে কাটছি, ছত্রিশকে এটা দিয়ে কাটলে কত হচ্ছে, ছত্রিশকে এটা দিয়ে কাটলে হচ্ছে, ছত্রিশকে এটা দিয়ে কাটলে আমার দাঁড়াচ্ছে কত, চারশো। ছত্রিশ এটা দিয়ে কাটলে এটাকে এটা দিয়ে ভাগ করলে ছত্রিশকে এক হাজার চারশো চোদ্দো হাজার চারশো দিয়ে ভাগ করলে হয় চারশো, সমান হচ্ছে কত, চার সতেরো আটষট্টি, ছ হাজার আটশো টাকা। তাহলে এটা উত্তর হয়ে গেল একটা। তাহলে আমাকে ওইটাই উত্তর চেয়েছে, বলছে প্রথম বন্ধুর মোট লভ্যাংশের পরিমাণ কত, উত্তর চেয়েছে কি প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ কত, তাহলে প্রথম বন্ধুর মোট লভ্যাংশ সমান ছ হাজার আটশো টাকা। দেখে নাও, নিশ্চয়ই বুঝতে পারবে। ঠিক আছে, এবার দেখো আমরা করব পনেরো দাগের অঙ্কটা। দেখো পনেরো দাগের অঙ্কটা কি বলেছে একটু দেখে নাও। পনেরো দাগের অঙ্কটা কি বলছে, আগে পড়ে নিই পনেরো দাগের অঙ্কটা। বলছে পূজা, উত্তম ও মেহের যথাক্রমে পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা ও দশ হাজার টাকা মূলধন দিয়ে একটি অংশীদারি কারবার এই শর্তে শুরু করে যে একে কারবার চালানোর মাসিক খরচ একশো পঁচিশ টাকা, হিসাবপত্র রাখার জন্য পূজা ও উত্তম প্রত্যেকে মাসিক দুশো টাকা পাবে। বছরের শেষে ছ ছ হাজার নশো ষাট টাকা লাভ হলে কি কত টাকা লভ্যাংশ পাবে? তাহলে প্রথমে আমি কী করবো, পূজা, উত্তম ও মেহের লভ্যাংশের অনুপাতটা বের করে দেবো। পাঁচ হাজার is to সাত হাজার, সাত হাজার is to দশ হাজার, তাহলে পাঁচ কাটাকাটি তিনটে করে শূন্য কেটে দিলে পাঁচ is to সাত is to দশ। এবারে এক নম্বর বলছে কারবার চালানোর মাসিক খরচ একশো পঁচিশ টাকা, তাহলে কারবার চালাতে এক মাসে যদি একশো পঁচিশ টাকা হয় তাহলে বারো মাসে কত লাগবে সেটা দেখিয়ে দেবো, একশো পঁচিশ গণিত বারো, ঠিক আছে। হিসাবপত্র রাখার জন্য পূজা উত্তম প্রত্যেকে মাসিক দুশো টাকা পায়, তাহলে পূজাও দুশো টাকা পাচ্ছে, পূজাও দুশো টাকা পাচ্ছে এবং উত্তমও দুশো টাকা করছে, তাহলে বারো মাসে বারো দুগুণে চব্বিশশো টাকা পাচ্ছে, ইও চব্বিশশো টাকা পাচ্ছে, ইও চব্বিশশো টাকা। যে খরচটা বাদ দেবো, খরচটা বাদ দিয়ে মোট লাভ থেকে যে খরচটা হলো সেই খরচটা বিয়োগ করে যেটা লাভ থাকবে সেটা মূলধনের অনুপাতে ভাগ করে দেবো, তাহলে বোঝা যাবে কি কত লাভ পাবে। দেখো কীভাবে করছি একটু দেখে নাও ভালো করে। দেখো প্রথমে কী করছি না, পূজা, উত্তম ও মেহেরের মূলধনের অনুপাত, তাহলে কি পূজা, উত্তম ও মেহেরের মূলধনের অনুপাত, মেহেরের মূলধনের অনুপাত সমান পাঁচ হাজার is to সাত হাজার is to দশ হাজার। দেখো তিনটে করে শূন্য কেটে দিলাম, সবারই তিনটে করে শূন্য কেটে দিলাম, তাহলে অনুপাতটা কি দাঁড়িয়ে গেল পাঁচ is to সাত is to দশ, ঠিক আছে। এবারে খরচ কি দেখো, কারবার চালাবার জন্য খরচ, বছরে খরচ, তাহলে একে দিচ্ছে, অতএব কারবার চালাবার জন্য, কারবার চালাবার জন্য বছরে মোট খরচ, দেখো এক এক মাসে কত করে লেগেছে, একশো পঁচিশ টাকা করে, তাহলে এক বছরের শেষে মানে বারো মাসে কত লাগলো, একশো পঁচিশ গুণিত বারো সমান পনেরোশো টাকা। এটা কারবার চালানোর জন্য খরচটা হয়েছে, ঠিক আছে। আর কি দেখো দুই হিসাবপত্র রাখার জন্য এই খরচাগুলো করেছে, হিসাবপত্র রাখার জন্য দুজন হিসাবপত্র রাখছে, কে কে বলো, কে কে হিসাবপত্র রাখছে? বলছে পূজা উত্তম, হিসাবপত্র রাখার জন্য পূজা ও উত্তম মাসিক দুশো টাকা হিসেবে প্রত্যেকে পায়।
প্রত্যেকে পায়। তাহলে এক মাসে হচ্ছে দুশো টাকা, বারো মাসে বারো দুগুণে চব্বিশশো টাকা করে। তাহলে পূজাও পেল চব্বিশশো টাকা আর উত্তমও পেল চব্বিশশো টাকা হিসাবপত্র রাখার জন্য, ঠিক আছে। এইবার দেখো তাহলে বছরের শেষে মোট লাভ, বছরের শেষে লাভ কত হয়েছে না, বছরের শেষে লাভ সমান হচ্ছে কত, ছয় নয় ছয় শূন্য টাকা। তাহলে অতএব খরচ খরচা বাদ দিয়ে, অতএব খরচ খরচা বাদ দিয়ে লাভ, দেখো ছয় নয় ছয় শূন্য মাইনাস কী কী খরচ হয়েছে, এক একজনের দেখো চব্বিশশো টাকা করে খরচা হয়েছে তোমার ইয়ে দিতে, ওই হিসাবপত্র রাখার জন্যে। পূজা চব্বিশশো টাকা পেয়েছে, উত্তম চব্বিশশো, চব্বিশশো আটচল্লিশশো টাকা দুজনে, প্লাস দেখো তোমার একশো পঁচিশ টাকা করে মাসে, বারো মাসে হচ্ছে পনেরোশো টাকা, এটা হচ্ছে খরচটা সমান হচ্ছে ছয় নয় ছয় শূন্য মাইনাস এ দুটো যোগ করলে হচ্ছে ছয় তিন শূন্য শূন্য। দেখো বিয়োগ করলে কত হচ্ছে, শূন্য নামলো ছয় নামলো তিন করলে নয়, ছয় দিতে ছশো ষাট টাকা। তাহলে মোট লাভ হয়েছে ছশো ষাট টাকা। অতএব এবারে অতএব পূজা মূলধনের জন্য পায়, মূলধনের জন্য পায় পূজার আনুপাতিক ভাড়াটা কত পাঁচ, তাহলে পাঁচ বাই পাঁচ যুক্ত সাত যুক্ত দশ গুণিত ছশো ষাট সমান দেখো কত হচ্ছে, সমান পাঁচ বাই সাত পাঁচ বারো দশে বাইশ গুণিত ছয় ছয় শূন্য বাইশ তিরিশ ছশো ষাট সমান তিন পাঁচে সমান হচ্ছে কত দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এবারে পূজা মোট পাচ্ছে কোথায় দেখে না, পূজা মোট পায়, পূজা মোট পাচ্ছে এখানে পেয়েছে দেড়শো টাকা আর ওখানে পেয়েছে চব্বিশশো টাকা। মোট পূজা কত পেল তাহলে চব্বিশশো আর পনেরোশো টাকা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, দুই পাঁচ পাঁচ শূন্য টাকা, বোঝা গেছে? কারণ এখানে পেয়েছে তোমার পনেরোশো একশো পঞ্চাশ টাকা আর এখানে এই তোমার ওই হিসাবপত্র রাখার জন্যে প্রত্যেক মাসে দুশো টাকা করে করে বারো মাসে বারো দুগুণে চব্বিশশো টাকা পেয়েছে। এবার দেখো পূজা পেলো, পূজা মোট পেয়ে গেল। এবারে পূজার পরে আছে কি উত্তম, উত্তম মূলধনের জন্য পায়, তা মূলধনের জন্য কত পাচ্ছে না সাত বাই পাঁচ যুক্ত সাত যুক্ত দশ গুণিত ছশো ষাট, বোঝা গেছে? সমান সাত বাই পনেরো সাত পাঁচ বারো দশে বাইশ গুণিত ছশো ষাট, বাইশ তিরিশ ছশো ষাট সমান তিন সাত একুশ মানে দুশো দশ টাকা, ঠিক আছে। মূলধনের জন্য দুশো টাকা, দুশো দশ টাকা। অতএব উত্তম মোট পায়, মোট পায় দেখো উত্তম ওখানে কত পেয়েছিল, উত্তম ওখানে পেয়েছিল চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা প্লাস দুশো দশ টাকা সমান হচ্ছে কত? চব্বিশশো প্লাস দুশো দশ মানে হচ্ছে দু হাজার ছশো দশ টাকা। বোঝা গেছে? দু হাজার ছশো দশ টাকা। আবার দেখো আরেকজন কি আছে, মেহের। তাহলে মেহের মূলধনের জন্য পায়, মেহের মূলধনের জন্য পায়, দেখো মেহের মূলধনের জন্য কত পাচ্ছে? দশ বাই পাঁচ যুক্ত সাত যুক্ত দশ গুণিত ছয় ছয় শূন্য সমান কত? দশ বাই বাইশ গুণিত ছয় ছয় শূন্য, বাইশ তিরিশ ছশো ষাট, তা তিরিশ দশে তিনশো টাকা। তাহলে দেখো উত্তরটা কি দাঁড়ালো আমার এখানে উত্তর হয়ে গেল। আমাকে বলেছে কি উত্তর চেয়েছে, উত্তর চেয়েছে যে বছরের শেষে ছ হাজার নশো ষাট টাকা লাভ হলে তা থেকে কে কত টাকা পাবে হিসাব করে লিখি। তাহলে কে কত টাকা পেলো? অতএব তোমার পূজা মোট পেয়েছে দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর উত্তম মোট পেয়েছে, উত্তম মোট পেয়েছে দু হাজার ছশো দশ টাকা, আর তোমার মেহের কত পেয়েছে? তিনশো টাকা, ঠিক আছে। দেখি নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, কিচ্ছু নেই। তবু আর একবার বলে দিচ্ছি, দেখে নাও। প্রথমে পূজা, মেহের আর উত্তমের মূলধনের অনুপাতটা ছোট করে নিয়েছি। এবারে দেখো একে কারবার চালানোর খরচা বলেছে মাসে একশো পঁচিশ টাকা, তাহলে এক বছরের শেষে মানে বারো মাসে বারো ইন্টু একশো পঁচিশ মানে পনেরোশো টাকা খরচা হয়েছে। দুইয়ে বলছি হিসাবপত্র রাখার জন্য শুধু পূজাতে আর উত্তমে প্রত্যেকে এক একজনে দুশো টাকা করে, দুজনে দুশো দুগুণে চারশো টাকা, তাহলে দু এক একজনে পূজা পেয়েছে দুশো গুণিত বারো মানে চব্বিশশো টাকা, আবার উত্তমও পেয়েছে দুশো গুণিত বারো মানে চব্বিশশো টাকা। তাহলে বছরের শেষে লাভ হয়েছে কত? ছ হাজার নশো ষাট টাকা। সেই লাভটার থেকে কী করেছি আমি, ওই যে খরচটা বাদ দিয়ে দিয়েছি চার হাজার আটশো টাকা দুজনের, আর এই পনেরোশো টাকা, মোট হয়েছে কত? ছ হাজার তিনশো টাকা খরচ হয়েছে। তাহলে ছ হাজার নশো ষাট লাভ হচ্ছে ছ হাজার নশো ষাট মাইনাস ছ হাজার তিনশো টাকা, ছশো ষাট টাকা। এবার ছশো ষাট টাকা মূলধনের জন্য পাচ্ছে কত? মূলধনের জন্য পূজা পাচ্ছে পাঁচ, উপরে চলে গেল মোট যোগফল নিচে গণিত ছশো ষাট, তাহলে কত হয়েছে? মূলধনের জন্য পেয়েছে কাটাকাটি করে দেড়শো টাকা। তাহলে পূজা মোট পেয়েছে কত? এখানে দেড়শো টাকা আর এক জায়গায় চব্বিশশো টাকা, মোট দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। উত্তম মূলধনের জন্য পেয়েছে কত? উত্তমের অনুপাতটা হচ্ছে সাত, তাহলে সাত বাই মোট যোগফল মানে সাত বাই বাইশ গণিত ছশো ষাট, কাটাকাটি করে পেলাম কত? দুশো দশ টাকা। আর উত্তম মোট পেয়েছে কত? চব্বিশশো টাকা, আর এখানে দুশো দশ টাকা মানে হচ্ছে দু হাজার ছশো দশ টাকা। আর মেহের কোনো কিছু কারণে শুধু মূলধনের জন্য পেয়েছে, তাহলে মেহের পেয়েছে দশ বাই পাঁচ যুক্ত সাত যুক্ত দশ গণিত ছশো ষাট মানে দশ বাই বাইশ গণিত ছশো ষাট, কাটাকাটি করে দেখলাম কত পেয়েছে? মেহের পেয়েছে তিনশো টাকা। আশা করি বুঝতে পেরেছো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লক্ষ্য করো, অঙ্কগুলো ভালো, সব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অঙ্ক দেবো, তোমাদের নিশ্চয়ই কাজে আসবে। তোমরা যারা মাধ্যমিকে গণিতে ভয় পাচ্ছ তারা একটু লক্ষ্য করো, চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো, সব অঙ্ক পাবে। ধন্যবাদ।